টাইফয়েডের জীবাণুতে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন পেয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। এগুলো মানুষের শরীরে অন্য ব্যাকটেরিয়ার জিনগত পরিবর্তন ঘটাতে পারে বলে শঙ্কা গবেষকদের। অনুসন্ধানে পাওয়া বেশিরভাগ সালমোনেলা জীবাণু অ্যান্টিবায়োটিক রোধী। চট্টগ্রামের হাসপাতাল, রেস্তোরাঁ আর বাসা থেকে নেয়া দেড়শো পানির নমুনা নিয়ে এই গবেষণা হয়েছে।
খাবার পানিতে জীবাণু শনাক্তে দু হাজার বাইশ সাল থেকে গবেষণা শুরু করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এরই অংশ হিসেবে বিশ্ববিদ্যালয় এবং শহরের দেড়শোটি উৎস থেকে নমুনা নেওয়া হয়। এর মধ্যে আটটিতে টাইফয়েডের সালমোনেলা টাইপি জীবাণু পাওয়া যায়। এসব জীবাণুর সাতাশি ভাগই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রোধী। গবেষকরা জানান, বেশিরভাগ নমুনায় চার ধরনের অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন শনাক্ত করেছেন তারা। এগুলো মানুষের শরীরে ঢুকলে অন্য ব্যাকটেরিয়াকেও জিনগত পরিবর্তন ঘটাতে পারে।
ফিজিওলজিক্যাল সিস্টেমে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট জিন ঢুকে যেতে পারে, যেটা খুবই কনসার্নিং, কারণ মানুষ তো পানি পান করছে, তার মাধ্যমে এই জিন জিনগুলো ঢুকে যাচ্ছে আমাদের শরীরের মধ্যে। কোনো না কোনো সময়ে হয়তো আমাদের জেনেটিক লেভেলে অনেক বড় ধরনের পরিবর্তন চলে আসতে পারে এই কন্টামিনেশনের ফলে।
চিকিৎসকরা বলছেন, বিশেষ প্রক্রিয়ায় পানি বিশুদ্ধ করা ছাড়া এসব জীবাণু দূর করা সম্ভব নয়। এছাড়া নতুন ওষুধ নিয়েও কাজ করছেন গবেষকরা।
হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে এক ঘন্টা ধরে পানি ফুটানো। আর একটা হচ্ছে যদি আমাদের যদি সামর্থ্য থাকে রিভার্স অসমোসিস অথবা আরও প্লান্ট যেটা, এটার মাধ্যমে আমরা ওই জীবাণুটাকে ফিল্টার করে আমরা খেতে পারি।
এই বের হওয়ার সবচেয়ে বড় সমাধান হচ্ছে এমন ড্রাগ নিয়ে আসা যেটা হয়তো রেজিস্ট্যান্স ডেভেলপমেন্ট হবে না, সেটা হতে পারে প্রোবায়োটিক। আমরা আমাদের ল্যাবে ইনশাআল্লাহ শুরু করেছি প্রোবায়োটিকের কাজ। আমি আশাবাদী হয়তো আপনাদের কিছু ভালো রেজাল্ট দিতে পারবো।
এই গবেষণায় যুক্ত রয়েছেন জৈব প্রযুক্তি বিভাগের দুই শিক্ষক ও দুই শিক্ষার্থী। এতে অর্থায়ন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গবেষণা cell. Anupam Shil, Independent News, Chattogram.